যে মুর্শিদাবাদে এই অশান্তির পেছনে বাংলাদেশি দুষ্কৃতীদের হাত আছে, তারাই উস্কানি দিয়েছে। ভাববেন না আমরা চুপ করে থাকি বলে, আমরা নজর রাখি না, আমরা কড়া নজর রাখি। একই কাণ্ড, নিজেদেরই ঘর সামলাতে পারছেন না, নিজেরাই এখন স্বাধীনতা অর্জন করতে পারেননি আপনাদের কথা অনুযায়ী, নিজেরাই এখনো পরাধীন, এখনো পর্যন্ত না খেতে পেয়ে প্রায় মরতে হচ্ছে, আর সেখানে অন্যের ঘরে অশান্তি করার চেষ্টা। হ্যাঁ, আমরাই বলেছিলাম, আমি এই উপস্থাপনায় বলেছিলাম যে যে মুর্শিদাবাদে যে অশান্তি, তার পেছনে রয়েছে বাংলাদেশের জঙ্গিরা, তার পেছনে রয়েছে বাংলাদেশের দুষ্কৃতীরা। আপনারাই হাজার হাজার জঙ্গিকে ইউনূস জমানায় ছেড়ে দিয়েছেন, সেটা তো পরিষ্কার। আর সেই জঙ্গিরা বারবার এই মুর্শিদাবাদে ঘাঁটি গেড়েছে। আসাম এসটিএফ, বেঙ্গল এসটিএফ বারবার গ্রেফতার করে প্রমাণ করে দিয়েছে। সবাইকে তো ধরা সম্ভব নয়। কোনখানে কোন দুষ্কৃতী ঘাপটি মেরে আছে, বাংলাদেশ থেকে সীমান্ত পার করে এদেশে চলে আসছে, কারণ খোলা সীমান্ত প্রচুর আছে। আপনারা বিজিবি আমাদের কাঁটাতারের বেড়া দিতে দিচ্ছেন না, বারবার বাধা দেওয়ার চেষ্টা করেছে, আর সেই খোলা সীমান্ত দিয়ে এপারে দুষ্কৃতীর দল ঢুকছে। নিজেদের দেশে যখন অশান্তি হয়, নিজেদের দেশ যখন দুর্বল হয়, তখন অন্য দেশকে অশান্ত করার চেষ্টা, নিজেদের দেশের মানুষের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার জন্য। আর সেটাই হয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা, এদেশের গোয়েন্দারা সেটাই দেখেছেন যে মুর্শিদাবাদে এই অশান্তির পেছনে বাংলাদেশি দুষ্কৃতীদের হাত আছে, তারাই উস্কানি দিয়েছে। তারপরে যখন ভারতীয় গোয়েন্দারা এই দাবি করছেন, ইউনূস জামানা, যারা এখনো পর্যন্ত নির্বাচন চান না, যাদের দুটো মাত্র মাত্র দুটো হচ্ছে তাদের মূল লক্ষ্য, এক হচ্ছে ক্ষমতায় থাকা, আর এক হচ্ছে ভারতকে শুধু ভারতকে শুধু উত্তপ্ত করো, শুধু উত্তপ্ত করো, শুধু উত্তপ্ত করো। কার সঙ্গে যাচ্ছেন? চীনের সঙ্গে যাচ্ছেন, ভারতের শত্রু। চীনের মাধ্যমে খাবার আসবে নাকি, কত টাকা দিতে পারবেন, যাই হোক। কার সঙ্গে যাচ্ছেন? পাকিস্তানের সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে, যারা নিজেরাই খেতে পায় না, তাদের কাছ থেকে অস্ত্রশস্ত্র কিনবেন, তাদের কাছ থেকে খাবার কেনার স্বপ্ন দেখছেন আপনারা। যাই হোক, সে আপনাদের ব্যাপার।
কিন্তু মুর্শিদাবাদের ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার, আমাদের সরকার জানিয়ে দিয়েছে যে বাংলাকে অশান্ত করার ছক করেছে বাংলাদেশি দুষ্কৃতীরা। তারপরে ইউনূস জমানার যিনি প্রেস সচিব ইউনূসের, তিনি কি বললেন? তিনি বললেন বাংলাদেশ সরকার ভারতে সংখ্যালঘুদের ওপরে হামলার নিন্দা করছে, এবং তিনি কি বললেন, ভারত এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে মুসলিমদের পূর্ণ নিরাপত্তার আবেদন জানাচ্ছেন। আপনারা এত এখন ভোকাল, এত এখন এখন একেবারে গলা স্বর উচ্চে, সংখ্যালঘুদের ওপরে বাংলাদেশে যখন নির্মম অত্যাচার হচ্ছে, একের পর এক খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, যার প্রমাণ আমাদের কাছে আছে, একটা কথাও তো বলেননি শফিকুল সাহেব, একটা কথাও তো বলেননি মোহাম্মদ ইউনূস, বরং উল্টো কথা বলেছেন। সংখ্যালঘুরা যথেষ্ট নিরাপদে আছেন, সংখ্যালঘুদের ওপর কোনো নির্যাতন হচ্ছে না, মৌলবাদ নাকি স্থান পায় না। তাই নাকি? সংখ্যালঘুদের ওপর, হিন্দুদের ওপর অত্যাচার, একের পর এক খ্রিস্টানদের ওপর অত্যাচার একের পর এক উঠে এসেছে। আপনারা সেটা দেখান না। আপনাদের দেশে মিডিয়াকে বারণ করা আছে, না হলে মিডিয়া অফিস ভাঙচুর হয়ে যাবে, আগুন ধরিয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের এখানে অদ্ভুতভাবে সত্যি সংখ্যালঘুরা এখনো পর্যন্ত অভিযোগ, সংখ্যালঘুরা অত্যাচার করেছে সংখ্যাগুরুদের ওপরে, আমরা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি সংখ্যালঘুরা অত্যাচার করেছে, আক্রমণ করেছে। আবার হিন্দুরাও বা সংখ্যাগুরুরাও যে পাল্টা সংখ্যালঘুদের নিয়ে যথেষ্ট আশঙ্কায়, যথেষ্ট আতঙ্কে, সেটাও আমরা দেখাচ্ছি, প্রতিটা চ্যানেল দেখাচ্ছি। আমরা আবার সংখ্যালঘুদেরও নিরাপত্তাও দিচ্ছি এবং তা নিয়ে কোনো বাধা নেই। কেন্দ্রীয় বাহিনী রয়েছে সেখানে, মানে সেনাবাহিনী, আধা সেনা রয়েছে আমাদের ওখানে, তার জন্য কোনো কোনো রকম রাগঢাক নেই। আজকে আপনারা বলতে পারছেন কেন? আমাদের রাগঢাক নেই বলেই আমরা দেখাচ্ছি। সংখ্যালঘুদের জন্য আমরা অনেক কিছু করছি, আমাদের তদন্ত রয়েছে, আমাদের বিভিন্ন কমিশন যাচ্ছে ওখানে, সংখ্যালঘুরা কি অত্যাচার করেছে সংখ্যাগুরুদের ওপর বা সংখ্যাগুরুরা কতটা আতঙ্কিত আশঙ্কিত। আবার সংখ্যালঘুদের ওপরে যখন আক্রমণ হয় তখনও আমরা দেখাই, তখনও আমরা বিভিন্নভাবে ব্যবস্থা নিই প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে। গণতান্ত্রিক দেশ, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। আ এবার দেখুন, ভাববেন না আমরা চুপ করে থাকি বলে আমরা নজর রাখি না, আমরা কড়া নজর রাখি। আমরা চুপ করে থাকি বলে আমাদের দুর্বলতা ভাববেন না। অনেক সহ্য করা হয়েছে, অনেক সহ্য করার পরে আমরা বলপ্রয়োগে বিশ্বাসী নই, আমরা কড়া হুঁশিয়ারিতে বিশ্বাসী। কি বলা হলো ভারত সরকারের পক্ষ থেকে? ল্যাজ গুটিয়ে বিড়ালের মতো থাকতে হবে এবার। এমনিতেই তো স্থলবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে আপনাদের জন্য। আপনারা পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে আর অন্য দেশে কাপড় জামা রপ্তানি করতে পারেন না। আপনাদের দেশে পঞ্চাশের ওপর কাপড়ের কারখানা বন্ধ হয়ে গেছে। এখন দাবি করছেন ভারত থেকে যেন সুতো আমদানি না হয়, বাংলাদেশে আমদানি যেন না হয়, আপনাদের দেশের সুতো ইন্ডাস্ট্রিকে বাড়ানোর জন্য। আপনাদের দেশের সুতো ইন্ডাস্ট্রি যদি এত ভালোই হতো তাহলে ভারতের থেকে টন টন সুতো কেন আমদানি করতে হতো? আপনাদের জন্য স্থলবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে, ভুটানেও পাঠাতে পারছেন না, নেপালেও পাঠাতে পারছেন না। এবার কি হবে? আর অন্যদিকে আওয়ামী লীগ ঘনিষ্ঠ বেশ কয়েকজন শিল্পপতি, তারাও ভয়ে কারখানা বন্ধ করে দিয়েছেন। আর আপনাদের দেশে কাপড়ের উৎপাদন যে হারে কমছে তাতেও কারখানা কারখানা বন্ধ হয়ে গেছে। তাই আমরা এবার কড়া। ভারত কি বলছে শুনুন, অযৌক্তিক মন্তব্য শফিকুলের, এবং ভালো সাজার চেষ্টা না করে বাংলাদেশ তার নিজের সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করলে বরং ভালো হবে। শুনছেন তো? ভাববেন না দুর্বলতা। এছাড়াও রণধীর জয়সওয়াল তিনি বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর চলতি নির্যাতন নিয়ে ভারতের উদ্বেগের সমান্তরাল একটা রূপ দেওয়ার ছদ্মবেশী কপট এবং উদ্দেশ্য প্রণোদিত একটা প্রয়াস। এই যে মোহাম্মদ ইউনূস সরকারের প্রেস সচিব যেটা বলছেন, প্রচুর প্রচুর জঙ্গি, ভারতের কাছে সব খবর আছে, ভাববেন না ভারতের গোয়েন্দা বিভাগ দুর্বল। আর সেই কারণেই আমেরিকার যিনি গোয়েন্দা বিভাগের প্রধান আমেরিকার, তিনি কিন্তু এসেছিলেন, আপনাদের দেশে যাননি, আমাদের দেশে এসেছেন আমাদের সঙ্গে গোয়েন্দা কোলাবোরেশনটা ঠিক করতে। আমাদের কাছে সব খবর আছে, খুল্লাম খুল্লা ঘুরে বেড়াচ্ছে প্রচুর দুষ্কৃতী, প্রচুর জঙ্গি, ভারত জানে। ভালো সাজার চেষ্টা না করে বাংলাদেশ তার সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মন দিক। মুর্শিদাবাদে হিংসার ঘটনাকে এরকমভাবেই দেখছে কেন্দ্রীয় সরকার। সুতরাং ঘর সামলাক ঢাকা, তারপরে এই দিকে তাকা, এটাই হচ্ছে এখন দিল্লির হুঁশিয়ারি। কোনো বিদেশি রাষ্ট্রকে জবাব দেওয়ার, পাল্টা জবাব দেওয়া প্রশাসনিক কর্তব্য, এই জন্যই এইটা বলা, এই জন্যই ভারত সরকার এবার জবাব দিয়েছে। কারণ বাংলাদেশের সঙ্গে দেখুন মোদি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী আপনাদের ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, এত কিছু, কলকাতা দখল করব, আগরতলা দখল করব, ভারতে পারমাণবিক বোমা ছুড়ে দেব, ভারত বিদ্বেষী কথা, একের পর এক হিংসাশ্রয়ী কথা আপনারা বলে গেছেন। তারপরেও মোদি কিন্তু বসেছেন ইউনূসের সঙ্গে। তারপরেও থেমে থাকেননি আপনারা, ভারতকে অশান্ত করার চেষ্টা করছেন। মুর্শিদাবাদ তার একটা হিমশৈলের চূড়া মাত্র। আর সেই জন্যই কোনো বিদেশি রাষ্ট্র যদি কোনো ঘটনার সমালোচনা করে, মাত্র মুর্শিদাবাদের ঘটনা, কয়েক দিনের মাত্র ঘটনা, সেটাও প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী যিনি পর্যায়ে আছেন মোহাম্মদ ইউনূস, তার প্রেস সচিবকে রিয়্যাক্ট করতে হচ্ছে। এটা কোনো গোটা ভারতের ছবি নয়, একটা রাজ্যের একটা জেলার একটা অংশের ছবি। আর আপনাদের গোটা দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার ওপরে নারকীয় হামলা হচ্ছে। মেয়েরা বাড়ি থেকে বেরোতে পারছে না, সংখ্যালঘু সংখ্যালঘু মহিলারা, সংখ্যালঘু ছোট ছোট ছেলে মেয়েরা, তারা স্কুলে যেতে ভয় পাচ্ছে, কারণ কচু কাটা করে দেবেন আপনারা। আর তাই এই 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 রকম বক্তব্য যদি হয় কোনো দেশের, প্রতিবেশী দেশের, ভারত তার কর্তব্য জানে, ভারত সেইভাবেই রিয়্যাক্ট করে। সুতরাং চুপ করে থাকা মানে দুর্বল আমরা, এটা ভাববেন না। ভারত এটাও বলেছে, এটাও ভারত কড়াভাবে বলেছে যে যে রাষ্ট্র খেতে পায় না, পাকিস্তান, শ্রীলঙ্কা, তাদের সঙ্গে আপনারা এখন দোস্তি করছেন, আর সেই দোস্তি ভারত মেনে নেবে, সেই দোস্তি ভারত ভালো চোখে দেখছে না, এটাও সরকার বলে দিয়েছে। কারণ অবশ্যই পাকিস্তান আমাদের প্রধান শত্রু, শ্রীলঙ্কা ঋণে ঋণে জর্জরিত, কতবার যে ওখানে অভ্যুত্থান হয়েছে, ভাঙচুর হয়েছে, রাষ্ট্রপতি ভবন পর্যন্ত, প্রধানমন্ত্রীর বাসভবন পর্যন্ত, তার কোনো ইয়ত্তা নেই। আর সেই শ্রীলঙ্কা আর পাকিস্তানের ওপরে এখন আপনারা নির্ভর করছেন শুধুমাত্র ভারত বিরোধিতার জন্য। সুতরাং এরপরে আপনারা সুতো, আপনাদের সুতো ইউজ করুন না, কিন্তু যখন আমরা টেনে ধরব সেই সুতো, তখন কিন্তু সাধারণ মানুষ, সাধারণ বাংলাদেশি, তারা তাদের ওপরে যাবে যন্ত্রণা, তাদের ওপরেই অত্যাচার হবে, অর্থনৈতিক অত্যাচার, যা ইউনূস জমানা বা বৈষম্য বিরোধী ছাত্রনেতারা এখন ভাবতে পারছেন না যে তারা তো এখন ভালোই আছেন, কিন্তু আপামর সাধারণ মানুষদের জন্য বলা নয় এটা। আপামর সাধারণ মানুষ, বস্ত্র কারখানা বন্ধ হলে হাজার হাজার শ্রমিক সেখানে বেকার হয়ে যাচ্ছেন। সুতো আমদানি যদি না করতে পারেন আপনারা ভারত থেকে, তাহলে জামা কাপড় সেই ভালো হবে না, রপ্তানি করতে পারবেন না। অর্থনৈতিক দিক থেকে এমনিতেই ভেঙে শেষ হয়ে গেছে বাংলাদেশ, শিরদাঁড়াটুকু আর থাকবে না, সরীসৃপ হয়ে যাবেন। তখন বুঝবেন, তখন কি আবার ভারতের দিকে আশ্রয়ের হাত বাড়িয়ে দেবেন না তো, সাহায্যের হাত বাড়ানোর কথা বলবেন না তো? এই প্রশ্নই রইল।